গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই দেখো একটু চা বসিয়ে নিচ্ছি, এখানে দুধ, দুধটা জাল দেবো। এখানে আমি গ্লাসে গরম জল করে নিয়েছি, এটা খাবো আমি সকালবেলা, রোজই খালি পেটে খাই আমি গরম জল। এখানে আমি প্রেশারে গোবিন্দভোগ চাল আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। মেয়ে এই ভাতটা খুব ভালো খায়, মেয়ে এই ভাতটা মেয়েকে এখন দেবো টিফিনে। দেখো ভাতটা এখন দেখবো একটু পরে নামিয়ে হয়েছে কিনা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কী করবো, তাড়াহুড়ো করে এটা করে আবার স্নান করে ঠাকুর ঘরে যাব। দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা একটু আলু সিদ্ধটা দিয়ে ভাতটা নামিয়ে নিয়েছি। এই দেখো প্রেশারে ভাত, মেয়ের জন্য ভাতটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হবে তারপর টিফিন কারিতে ভরে দেবো ঘি দিয়ে। ভাতটা এখন একটু ডাইনিং টেবিলে রেখে দিই, ঠান্ডা হোক। এদিকে আমার চাটা হচ্ছে প্রেশারে, তাড়াতাড়ি করে গোবিন্দভোগ চালের ভাত ছাড়া খাবে না। আরও অনেকটা এখনো ভাত আছে দেখতে পাচ্ছ। সাথে থাকো, কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। খুব বন্ধুরা, মেয়ের খাবারটা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে টিফিন কারিতে ভরে দিয়েছি। এটা মাইক্রোওভেনেরই বাটির মতো, ও গিয়ে গরম করে নেবে দুপুরবেলা। আজকে এখানে আমি চা নিয়ে নিয়েছি, চা খাবো। এখানে মেয়েকে ওষুধ দিয়ে দিয়েছি, মেয়ে ওষুধ খাবে, খেয়ে রেডি হয়ে নেবে। আমি একটু চাটা খেয়ে নিই, মেয়েকেও চা দেবো, চা খেয়ে বেরিয়ে যাবে। সাথে থাকো, দেখতে থাকো এরপরে কি করব। দেখো বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। মেয়েকে গুছিয়ে দিয়ে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। এই দেখো আমার ঠাকুর দেখতে পাচ্ছ, ঠাকুর পুজো দিতে এসেছি। এখন ঠাকুর পুজো টুজো করে আবার ছেলেকে গুছিয়ে দিয়ে আবার নিজে একটু কাজে বেরোবো। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটাকে। এখানে আমি মটর ডালটা প্রেশারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দেখো ধোয়া উঠছে প্রেশার কুকারটা দিয়ে। আর এদিকে আমি লাউটা কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কি বলতো, আমি যদি লাউটা কাটা দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু দেখাতে পারছি না, যেহেতু এক হাতে আমাকে মোবাইলটা ধরতে হচ্ছে, এক হাতে ভিডিওটা আমাকে করতে হচ্ছে। আর এই দেখো এদিকে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে লাউ দিয়ে কী করবো সেটাই দেখতো দেখবে তোমরা, দেখতে থাকো। এখন মটর ডালটা সেদ্ধ হোক, মটর ডাল দিয়েই করবো। লাউটা এদিকে সেদ্ধ হয়নি, একদিকে একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাক। আর এখানে আমার ইয়েটা রয়েছে উচ্ছে কাটাটা, আর একটু আদা আছে। দেখো এটা দিয়ে আমি কি করব সেটাই তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। দেশে বিদেশে যে যেখানেই থাকো আমার ভিডিওটা দেখবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে মটর ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি এখন ফোড়নের জন্য রেডি করে নিচ্ছি। দেখো এই দেখো পাঁচ ফোড়ন, রাঁধুনি, তেজপাতা, এটা আমি এখন ফোড়ন দিয়ে নিলাম। হ্যাঁ, এর মধ্যে ফোড়ন দিয়ে আমি এখন দেখো উচ্ছেটা দিয়ে দিলাম।
উচ্ছেটা এখন আমি ভেজে নেব। উচ্ছেটা এখন আমার একটু ভাজা ভাজা হোক, আগে ভাজা হতে থাকুক, তোমরা সাথে থাকো। সামান্য এর মধ্যে একটু নুনও দিয়ে নিচ্ছি উচ্ছেটার মধ্যে, নুন দিয়ে নিচ্ছি, আর স্লাইড একটু হলুদও দিয়ে নেবো। এটা কি হচ্ছে দেখো, উচ্ছেটা ভেজে কি করবো দেখো, দেখতে থাকো বন্ধুরা। ও আমার উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি আদাটা গেটারে ঘষে দেবো। হ্যাঁ, এই যে আদাটা গেটারে ঘষে এখানে দেবো। আমি তো ঘষাটা দেখাতে পারবো না, যেহেতু এক হাতে মোবাইলটা দিয়ে ঘষে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো আদাটা আমি গেটারে ঘষে দিয়েছি। এবার একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আদাটাকে। আদাটা কষানো হতে থাক। মটর ডালটাকে আমি কাটা দিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে যেতে কাটা দিয়ে জল দিয়ে দিয়েছি, প্রেশারে সেদ্ধ বসিয়েছিলাম। এদিকে ফোড়নটা রেডি করে নিয়েছি, তাড়াহুড়ো করে তো আমাকে করতে হবে। এদিকে যে লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই লাউটা এখন এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি একদম কচি লাউ তো, বুঝতেই পারছো দানা হয়নি ঠিকঠাকভাবে। লাউটাকে একটু দিয়ে নিচ্ছি। এটা দিয়ে তিতার ডাল রান্না হবে, তিতার ডাল লাউ দিয়ে উচ্ছে দিয়ে। এই রাঁধুনি ফোড়ন একটু পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে নিয়েছি, আদা বাটা ওর মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি, দেখেছো। আর এই যে এখানে ডালের মধ্যে লাউটা দিয়ে দিলাম, ডাল কাটা দিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো আন্দাজ মতন, লবণ দিয়ে নিচ্ছি আন্দাজ মতন। এবার একটু এবার একটু এর মধ্যে হলুদ দেবো। দেখছো ফেনা উঠছে, ফেনাটাকে ওপর থেকে ফেলে দেবো। ফেনা উঠটা ভালো ওপর থেকে ফেলে দিই, ডালের ফেনা অনেকেই রাখে। এই দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। তাড়াহুড়ো কি যেন আমাকে কাজে যেতে হবে, খুব তাড়াহুড়ো করে ডালটা রান্না করে, ছেলে বাড়িতে আছে, ছেলে তো খাবে, তাড়াহুড়ো করে রান্না করে যাচ্ছি। তোমরা যে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখো, এই জন্য আমার ভীষণ ভালো লাগে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে মুগ্ধ করে দেয়। এই দেখো বন্ধুরা, এই যে ফোড়নটা রেডি করে নিয়েছিলাম, আর এখানে যে লাউ লাউ দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই ডালটাকে এখন আমি ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে। এটাকে আমরা বলি তিতার ডাল। হুম, দেখতে পাচ্ছ এটা, এই দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে আমরা বলছি তিতার ডাল বলি। এর মধ্যে এবার একটু আমি এই ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, একটু তিতার ডালে একটু ঘি না দিলে ভালো লাগে না, একটু ঘি দিলাম, পতঞ্জলির ঘি। আর এর মধ্যে একটু
এগুলো আমার ট্যাবলেট।
মিষ্টি দিয়ে দিলাম সামান্য, তোমরা যে যেরকম মিষ্টি দেবে দিয়ে নেবে। আমি একটু মিষ্টি দিয়ে দিলাম।
এগুলো মাইকের নাকি?
তিতার ডালটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে ডালটা রান্না আমার হয়ে গেছে। আর একটু বেগুন ভাজবো এরপরে, তিতার ডালের সাথে বেগুন ভাজা বেশ ভালো লাগবে। বেগুনটা কাটা হয়নি, এসে বেগুন ভাজবো। এখন কাজে বেরিয়ে যাচ্ছি, সেটা তোমাদের সাথে সবই শেয়ার করি, সাথে থাকো।
ভিতরে রাখি।
বন্ধুরা বাড়িতে এসে আমি বেগুন কেটে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা এখন আমি উল্টে নেবো। দেখো ছেলের খিদে পেয়ে গেছে, কাজ থেকে এসেছি বুঝতেই পেরেছো। কাজ থেকে এসে আগে তাড়াতাড়ি করে ছেলেকে খেতে দিয়েছি।
Seven point six.
বেগুনটা উল্টে নিলাম, ভাজাটা মোটামুটি হয়ে এসছে। আর এই দেখো ছেলেকে আমি খেতে দিয়েছি, ছেলে খেতে বসেছে।
সরাও,
দেখো এই যে মাংস ছিল, মাংস দিয়েছি, তিতার ডাল দিয়েছি। তিতার ডালে উচ্ছেগুলো খাসনি কেন?
সরাও।
এই দেখো তিতার ডাল দিয়ে খেতে দিয়েছি। বেগুন ভাজা দেবো, বেগুন ভাজা খায় একটা গরম গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে ভালো লাগবে। আর ওদিকে চাটনি আছে, দেখতে পাচ্ছ চাটনি, চাটনি দিয়ে দেবো খাওয়ার পরে। এই যে এই করে এখন আমি নিজেও খেতে বসবো। ভিডিওটা আর বেশি বাড়াবো না বন্ধুরা, ওই ছোট্টর মধ্যে একটা মিনি ব্লগ আমি দিলাম, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এটা করে আমি এবার খেয়ে নেবো, কেউ স্কিপ করবে না ভিডিওটা। সবাই ভালো থাকবে, টাটা।
Centuries.